ব্রেড দিয়ে টোস্ট খেলেও খেয়েছো কি এই মিষ্টি? একটিবার যদি মুখে দাও বুঝবে কি অপূর্ব সৃষ্টি। নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আমরা সকলেই ব্রেড দিয়ে টোস্ট বা বিভিন্ন ধরনের টিফিন রেসিপি বানিয়ে থাকি, কিন্তু ব্রেডের এই ভাজা মিষ্টি দারুণ অপূর্ব স্বাদের, মাত্র কয়েকটা উপকরণ বাড়িতে থাকলেই খুব সহজে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। যদি হঠাৎ করে মিষ্টি জাতীয় কিছু খেতে ইচ্ছে করে তাহলে এরকম ব্রেড, দুধ আর চিনি বাড়িতে থাকলেই কিন্তু এই মিষ্টিটা বানিয়ে ফেলা যায়। তো চলুন একবার রেসিপিটা দেখে নিই। ব্রেডের ভাজা মিষ্টি বানানোর জন্য এখানে আমি স্লাইস রুটিগুলো নিয়ে নিয়েছি। এখন এর চার সাইডটা বাদ দিয়ে দেব, কারণ সাইডের দিকগুলো লাগবে না। তারপর মাঝের দিকটা বের করে নিয়ে ওটা মাঝ বরাবর কেটে নেব। তবে সাইডের দিকগুলো ফেলে দেবেন না, ওগুলো কোনো না কোনো রেসিপি বানিয়ে নেবেন। এখানে আমি একটা ব্রেডকে দু টুকরো করে দিচ্ছি, আপনারা চাইলে এটা চার টুকরো করে দিতে পারেন, মানে একটা ব্রেড থেকে চার টুকরো করলে দুটো মিষ্টি বেরোবে। আর একটু বড় সাইজের মিষ্টি বানাতে গেলে তখন একটা ব্রেড থেকে একটা মিষ্টি হবে, মানে দু টুকরো দিয়ে একটা মিষ্টি তৈরি হবে। সবগুলো ব্রেড আমি সুন্দর করে কেটে নিয়েছি। ছোট সাইজের যে ব্রেডগুলো থাকে ওইগুলো একটা প্যাকেট ব্যবহার করলে একটা প্যাকেট থেকে অনেকগুলো মিষ্টি বানিয়ে ফেলতে পারবেন। আর যে কোনো মুদির দোকানে বা বেকারিতে তো পেয়েই যাবেন এই রুটিগুলো। এখন এই রুটিগুলোকে তেলে ভেজে নেব। তার জন্য কড়াইতে আমি দিয়ে দিয়েছি সাদা তেল। এগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, একদম অল্প সময় ভাজা হয়ে যায়। একটা সাইড গোল্ডেন কালার হয়ে গেলে উল্টে দিয়ে আর একটা সাইড ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবেন, কারণ এটা খুব চটপট ভাজা হয়ে যায়। আর খুব বেশি তেলও লাগে না এটা ভাজতে, অল্প করে তেল দিয়ে ভাজবেন, চটপট ভাজা হয়ে যাবে। একটু কড়া করে ভাজলে একদম মুচমুচে হবে ব্রেডগুলো, খেতেও দারুণ হবে মিষ্টিগুলো। তবে আবার যেন পুড়ে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। 2-3 মিনিটের মধ্যেই ব্রেডগুলো কিন্তু ভাজা হয়ে যাবে, খুব অল্প সময়ে ভাজা হয়ে যায়। আমি সবগুলো ব্রেড একই রকমভাবে ভেজে নিয়েছি। ভাজার পর কোনো ছান্তার মধ্যে তুলে একটুক্ষণ রেখে দেবেন, তাহলে তেলটা ঝরে যাবে। আর যদি মনে হয় অয়েলি হচ্ছে তখন কোনো টিস্যু পেপারের উপর রাখবেন, তাহলে যেটুকু তেল ওপরে থাকবে সেটাও অ্যাবজর্ব করে নেবে। সবগুলো ব্রেড ভাজা হয়ে গেছে, দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আর এগুলো না একদম মুচমুচে ক্রিপসি হয়েছে। এখন একটা মিষ্টির রস বানিয়ে নেব। তার জন্যে 1 কাপ চিনিতে 1 কাপ জল দিতে হবে। এই রসটা কিন্তু খুব ঘন হবে না, একটুখানি ফুটে গেলে চিনিটা যখন মেল্ট হয়ে যাবে দেখবেন রসের মধ্যে একটা চিটালো ভাব আসতে শুরু করেছে, তখনই গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে সেটা আরও একটু ঘন হয়ে যাবে। এই মিষ্টির জন্যে রসের ঘনত্বটা কিন্তু একদম পাতলা থাকতে হবে। এই যে দেখুন, এক তারও তৈরি হয়নি, তার আগেই আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। রসটাকে কিন্তু একদম ঠান্ডা করে নিয়েছি এখন। এবার ভেজে রাখা ব্রেডগুলো এই রসের মধ্যে দিয়ে তুলে নেব। বেশিক্ষণ রসের মধ্যে রাখা যাবে না, এক পিঠ ভিজে গেলে আরেক পিঠ উল্টে দেব, কারণ বেশিক্ষণ রসের মধ্যে রাখলে এর মুচমুচে ভাবটা কিন্তু চলে যাবে।
আর মাথায় রাখবেন রসটা যেন পুরোপুরি ঠান্ডা হয়ে যায়, মানে গরম অবস্থায় দেওয়া যাবে না রুটিটা। সবগুলো রুটি একই রকমভাবে মিনিট খানেক রেখে দিয়ে আমি সঙ্গে সঙ্গে তুলে নিয়েছি রস থেকে। এখনই যদি ব্রেডগুলো খান খেতে দুর্দান্ত লাগে, একদম মুচমুচে ক্রিপসি। ব্রেডগুলো তেলে ভেজে নেওয়ার পর মুচমুচে হয়ে যায়, তারপর এরকম হালকা রস উপরে লেগে থাকলে দারুণ মুচমুচে মিষ্টি স্বাদের খুব সুন্দর লাগে খেতে। বাড়িতে ব্রেড এলে একবার এইভাবে বানিয়ে দেখবেন, মিষ্টি বানিয়ে বাড়ির সকলে কিন্তু ভীষণ পছন্দ করবে। ব্রেডগুলো আমি রস থেকে তুলে নিয়ে এইভাবে একটা ছান্তার মধ্যে রেখে দিচ্ছি, যাতে রসগুলো যেটুকু বেশি আছে এক্সট্রা যেন ঝরে যায়। রসে ডোবানোর পরেও কিন্তু এগুলো একদম ক্রিপসি আর মুচমুচে আছে, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। ব্রেডটা একদম রেডি হয়ে গেছে। এখন একটা পুর বানিয়ে নেব। তার জন্যে কড়াইতে দিয়ে দিলাম হাফ লিটার দুধ। দুধটা আগে থেকেই ফোটানো ছিল। এখন দুধটাকে আমি আবার একবার হালকা একটু গরম করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা এবার দুধের সাথে ভালো করে মাখিয়ে নেব, আর তার জন্যে হালকা একটু দুধটাকে গরম করে নিতে হবে। গুঁড়ো দুধটা পুরোপুরি দুধের সাথে মেখে গেলে গ্যাসের ফ্লেমটা আবার অন করে দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। এখন দুধটাকে কিন্তু হাই ফ্লেমে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। মিনিট পাঁচেক হাই ফ্লেমে ফুটিয়ে নিলেই দেখবেন দুধটা একদম ঘন হয়ে গেছে আর একদম ক্ষীরের মতো তৈরি হয়ে গেছে। এই দুধে আমি আর চিনি দেব না, কারণ গুঁড়ো দুধ অ্যাড করেছি, ওর মধ্যে হালকা তো মিষ্টি থাকেই, আর ব্রেডের মধ্যে তো মিষ্টি রস হালকা লাগানো আছে, তাই বেশি মিষ্টি হয়ে গেলে খেতে ভালো লাগবে না। যেহেতু এর মধ্যে গুঁড়ো দুধ মেশানো আছে, তাই বেশি সময় লাগবে না কিন্তু ক্ষীর তৈরি করতে। দুধটা এই অবস্থায় পৌঁছে গেলে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা আরও একটু টেনে নেবে। এই যে দেখুন ঠান্ডা করে নিয়েছি, ক্ষীরটা একদম রেডি হয়ে গেছে। এখন যে ব্রেডগুলো আমি রেডি করে রেখেছিলাম এই পুরটা তার মধ্যে 1 চামচ করে দিয়ে দেব। ক্ষীরটা ব্রেডের মধ্যে চারিদিকে ছড়িয়ে দিতে হবে এইভাবে। পুরটা একটু মোটা করে দেবেন, তাতে খেতে ভালো লাগবে। এবার পুরটা চারিদিকে ছড়িয়ে আরেকটা ব্রেডের স্লাইস নিয়ে তার উপরে রেখে দিতে হবে, দিয়ে হাত দিয়ে একটু চেপে সেট করে দিতে হবে। একটা রেডি করে নিয়েছি, আমি আরও একটা দেখাচ্ছি। দেখুন 1 চামচ আমি পুর দিলাম, আর পুরটা দিতেও কোনো অসুবিধা হবে না, খুব সুন্দর ব্রেডের সাথে আটকে থেকে যাবে। এবার তার উপরে আরেকটা ব্রেডের স্লাইস দিয়ে হাত দিয়ে ভালো করে একটু চেপে দিতে হবে। এবার সাইডের দিকগুলো যেগুলো একটু বেরিয়ে গেছে হাত দিয়ে একটু সেট করে দেবেন, দেখতেও ভালো লাগবে। এই মিষ্টির স্বাদটা কিন্তু অপূর্ব হয়, যে এক পিস খাবে তাকে আবার এক পিস খেতেই হবে, এতটাই লোভনীয় হয়। হঠাৎ করে যদি মিষ্টি খেতে ইচ্ছে করে বা বাড়িতে হঠাৎ করে কেউ এলো, তখন চটজলদি এটা বানিয়ে নিতে পারেন। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।